হ্যালো HSC 25 ব্যাচ, তোমাদের ভূগোল ১ম পত্র জ্ঞানমূলক প্রশ্ন সাজেশন। তোমাদের সিলেবাসের দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গঠন। এই পৃথিবীর গঠন থেকে তোমাদেরকে যে সমস্ত জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়তে হবে, কনরাড বিযুক্তি রেখা কাকে বলে, ভূত্বক কাকে বলে, ভূমিকম্প কাকে বলে, সমভূমির সংজ্ঞা দাও, সুনামি কাকে বলে, কনরাড বিযুক্তি কি, ভূমিকম্পের শক্তি পরিমাপক যন্ত্রের নাম কি, ভূত্বক কি। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গঠন থেকে পড়তে হবে। তারপর আছে তোমাদের সিলেবাসের তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন। এই ভূমিরূপ পরিবর্তন অধ্যায় থেকে জ্ঞানমূলক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে, পর্বত কাকে বলে, সমভূমি কাকে বলে, ভূ আলোড়ন কাকে বলে, মালভূমি কাকে বলে, বিচূর্ণী ভবন কাকে বলে, আছে দোয়াব কাকে বলে, সুনামি কি, প্লাবন সমভূমি কাকে বলে, নদী কাকে বলে, বাংলাদেশের ভূপ্রকৃতিকে কয় ভাগে ভাগ করা যায়, বিচূর্ণী ভবনের সংজ্ঞা দাও, ভূমিরূপ বিদ্যা কি, আগ্নেয়গিরি কি। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন থেকে পড়তে হবে। তারপর তোমাদেরকে চতুর্থ অধ্যায়ের সাজেশন। চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ থেকে তোমাদেরকে যে সমস্ত জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়তে হবে, বায়ুমণ্ডল কাকে বলে, দূষক কাকে বলে, সমমণ্ডল কাকে বলে, দূষণ কাকে বলে, বায়ু দূষণের একটি উৎসের নাম লেখো, সিএফসি এর পূর্ণরূপ কি। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ এই অধ্যায়টি থেকে পড়তে হবে। তারপর তোমাদের সিলেবাসে রয়েছে পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। এই অধ্যায় থেকে তোমাদেরকে যে সমস্ত জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়তে হবে, বায়ুর আর্দ্রতা কাকে বলে, আবহাওয়া কাকে বলে, বায়ুপ্রবাহ কাকে বলে, বৃষ্টিপাত কাকে বলে, স্থানীয় বায়ু কাকে বলে, মৌসুমী বায়ু কাকে বলে, সমুদ্র বায়ু কাকে বলে, নিরক্ষরীয় জলবায়ু কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা কি, আর্দ্রতা কাকে বলে, পানিচক্র কি। তো এই প্রশ্নগুলো তোমাদেরকে তোমাদের সিলেবাসের পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক এই অধ্যায়টি থেকে পড়তে হবে। তারপর তোমাদের সিলেবাসে রয়েছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন অধ্যায়টির জ্ঞানমূলক প্রশ্ন সাজেশন। বাণিজ্য বায়ু কাকে বলে, জলবায়ু কাকে বলে, জলবায়ু অঞ্চল কাকে বলে, মৌসুমী জলবায়ু কি। এই প্রশ্নগুলো তোমাদেরকে জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন থেকে জ্ঞানমূলক প্রশ্নের জন্য পড়তে হবে। তারপর রয়েছে তোমাদের সিলেবাসের অষ্টম অধ্যায় সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। এই সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা অধ্যায় থেকে তোমাদেরকে জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে সমুদ্র স্রোত কাকে বলে, জোয়ার ভাটা কাকে বলে, জোয়ার ভাটা কি, মুখ্য জোয়ার কাকে বলে, ভরা কটাল কি, শৈবাল সাগর কি, জোয়ারের বান কি, সমুদ্র স্রোতের প্রধান কারণ কি, ঝিনুক অঞ্চল কাকে বলে, এই প্রশ্নগুলো পড়তে হবে অষ্টম অধ্যায় সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে। তো এই ছিল তোমাদের ভূগোল প্রথম পত্রের জ্ঞানমূলক প্রশ্ন সাজেশন সকল অধ্যায়ের। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।